এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসলিম মিল্লাত, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, ৫ নং সাঁড়াঘাট বায়তুন নূর জামে মসজিদের উন্নতি কল্পে এক বিরাট ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, এক বিরাট ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। তারিখ ও সময় ৭ নভেম্বর শুক্রবার বাদ আসর হতে, তারিখ ও সময় ৭ নভেম্বর শুক্রবার বাদ আসর হতে। স্থান ৫ নং সাঁড়াঘাট বায়তুন নূর জামে মসজিদ ও মাদ্রাসা প্রাঙ্গণ, ৫ নং সাঁড়াঘাট, ইশ্বরদী, পাবনা। স্থান ৫ নং সাঁড়াঘাট বায়তুন নূর জামে মসজিদ ও মাদ্রাসা প্রাঙ্গণ, ৫ নং সাঁড়াঘাট, ইশ্বরদী, পাবনা। ৫ নং সাঁড়াঘাটের ২৪তম তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান আকর্ষণ, প্রধান বক্তা হিসেবে কোরআন ও সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত হাফেজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক সিরাজী, হযরত হাফেজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক সিরাজী, শিক্ষা বিভাগীয় প্রধান, ইসলামিয়া কওমি মাদ্রাসা, রৌহাবাড়ি, কাজীপুর, সিরাজগঞ্জ। ৫ নং সাঁড়াঘাট বায়তুন নূর জামে মসজিদ ও মাদ্রাসা প্রাঙ্গণের ২৪তম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি রুহুল আমিন মাহমুদী, মুফতি রুহুল আমিন মাহমুদী, BA honours, ফাস্ট ক্লাস ফাস্ট, Islamic studies, আরবি সাহিত্য। তৃতীয় বক্তা হিসেবে বিশ্বগ্রন্থ আল কোরআনের আলোকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা মুফতি শামসুল হক নাটোরী, হাফেজ মাওলানা মুফতি শামসুল হক নাটোরী, প্রতিষ্ঠাতা পরিচালক মারকাজুল বানাত বালক বালিকা মাদ্রাসা, ঈশ্বরদী। আরও ওয়াজ নসিহত ফরমাইবেন স্থানীয় ওলামায়ে কেরামগণ।